এই জগতের যত সুন্দর, এই জগতের যত সুন্দর সবই তোমার দান। সুন্দর তুমি, তুমি অপরূপ, তুমি মহামহিয়ান। নারে তাকবীর। এই জগতের যত সুন্দর সবই তোমার দান। সুন্দর তুমি, তুমি অপরূপ, তুমি মহামহিয়ান। ধরণীর বুকে পেতেছ যতনে, ধরণীর বুকে পেতেছ যতনে সবুজ গালিচাখানি। সাগর মেলাই গভীর নিশীতে ঢেউ করে কানাকানি। সাগর মেলাই গভীর নিশীতে ঢেউ করে কানাকানি। অসীম অকুল সাগর বারিধি, অসীম অকুল সাগর বারিধি, তব তোমার ওই জয়গান। এই জগতের যত সুন্দর সবই তোমার দান। সুন্দর তুমি, তুমি অপরূপ, তুমি মহামহিয়ান। মিঠি মিঠি জলে তারার প্রদীপ, মিঠি মিঠি জলে তারার প্রদীপ, ওই দূর নীলিময় পাখির কুজন নদীর কলতান, তব তোমার ওই মহিমা গাই। অনন্ত অসীম প্রেমময় তুমি, অনন্ত অসীম প্রেমময় তুমি, তুমি বড় দয়াবান। এই জগতের যত সুন্দর সবই তোমার দান। সুন্দর তুমি, তুমি অপরূপ, তুমি মহামহিয়ান। মৃদু মলয় স্নিগ্ধ সেতাই, মৃদু মলয় স্নিগ্ধ সেতাই, ক্লান্ত দেহে আসি নয়ন জুড়াই রূপালী জ্যোৎস্না ফুলের মধু হাসি। মৃদু মলয় স্নিগ্ধ সেতাই ক্লান্ত দেহে আসি নয়ন জুড়াই রূপালী জ্যোৎস্না ফুলের মধু হাসি। এতে যে সবার সম অধিকার, এতে যে সবার সম অধিকার, তব তোমার ওই ফরমান। এই জগতের যত সুন্দর সবই তোমার দান। সুন্দর তুমি, তুমি অপরূপ, তুমি মহামহিয়ান।